দিনের আলোতে রেন্দি বলা ছেলেটাও রাতের অন্ধকারে ছুটতে যায়।
ছি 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 ছি।
আজকের ঘটনা কি?
এই সময় কম, শুরু করো।
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত।
রুকো যারা, সবর করো।
ডিজিটাল বৌদিদের বড় বড় দু।
জানি তোমার চুষতে ভালো লাগে। হ্যাঁ, ললিপপ।
কি চুষতে?
কেন তুমি চোষো না? আমারটা অনেক মোটা, হয়তো তুমি ধরতে পারো না ঠিক করে। হাত কবার বলবো হাত।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
দিনের আলোতে রেন্দি বলা ছেলেটাও রাতের অন্ধকারে ছুটতে যায়।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো সঙ্গে পোক।
মানে এটা কোনো কথা?
ভোটে কে দাঁড়াচ্ছে না দাঁড়াচ্ছে ওসব না দেখে নিজেরটা দাঁড়াচ্ছে নাকি আগে ভালো করে দেখো দেখি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
যদি না দাঁড়ায় তাহলে বউ একদম ভালোবাসে না, যদি দাঁড়ায় বউ তাহলেই ভালোবাসে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
মাল বেরিয়ে যাবে এটা জানার পরেও সুস্থ থাকার নামই হচ্ছে ভালোবাসা।
कौन है ये लोग, कहां से आते हैं?
समझ रहे हो? समझ रहे हो? समझ रहे हो ना?
এই যে ছেলেরা, মেয়ে যদি চাও পটাতে টাকা রাখো পকেটে। মেয়ে উড়ে আসবে রকেটে, বুঝলে? মেয়েরা টাকা ছাড়া কিন্তু কিচ্ছু চেনে না।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
अच्छा, हमको सिखा रिया है।
মানে এটা কোনো কথা?
যদি বয়ফ্রেন্ডের ললিপপ মুখেই না নিতে পারো তাহলে তুমি কিসের গার্লফ্রেন্ড মা?
নব
বর্ষ শুভ নব বর্ষ।
না না, কাজটা ঠিক হয়।
শুভ নব বর্ষ।
সঙ্গীতালি, টাটা।
টাটা।
रुको जरा, सबर करो।
Women.
समझ रहे हो? समझ रहे हो? समझ रहे हो? समझ रहे हो ना?
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है, मैं बोला है ना।
আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যদি পদ চাও, গোটা সমাজের সেটা কাজে লাগে কি?
গাইস, সবাই কমেন্টে একটা লাইক থাকলে ল্যাপটপ দিচ্ছে,
দেখো কাণ্ড,
অনেক কিছু গিফট দিচ্ছে। আমি আমার বান্ধবীদের নাম্বার দেব।
আমি বিশ্বাস করি না।
বলেন কি? আরে ইয়ার, জীবন মজা করাটা খুবই দরকার, ঘোরাফেরাটাও খুবই দরকার।
সব ঠিক আছে, কিন্তু পড়াশোনাটাও দরকার।
তুমি বড় মিথ্যাবাদী, তোমার মতন মিথ্যাবাদী ভারতবর্ষের বুকে কেউ নাই।
তো পড়াশোনা কর না, আমাদের সাথে কি করছিস? ঠিক বলেছিস।